মামাতো বোনকে বিয়ে করার পর থেকে সালামের উপরে আসি, বাসায় আসলেই সালাম করে, যেখানেই থাকুক দৌড়ে এসে সালাম করে। আর সালাম করলে পকেটে হাত দিতে হয়, টাকা বের করতে হয়। মানে এটার পেছনে একটা কারণ আছে। আমার কাছে একবার টাকা চাইছিল, দেই নাই, তারপর থেকে সালাম করা শুরু করে দিছে। আর সালাম করলে নাকি কাউকে ফিরিয়ে দিতে হয় না। তো অনেক সময় ভাঙটিও থাকে না, তো আজকেও ভাঙটি নেই, এক হাজার টাকার নোট, তো বাধ্য হয়ে সেটাই দিতে হলো। ঘটনা এখানেই শেষ হয় নাই, এটা ওর প্ল্যান, ইচ্ছা করেই ও করতেছে, সেটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, এরপর আমি বাসায় বসে একটু রেস্ট করতেছিলাম। একটু যে রেস্ট করব সেই শান্তিটাও নাই। রান্নাঘর থেকে বুঝতে পারছে যে আমি শুয়ে আছি, একটু আরামে আছি, দৌড়ে এসছে, এসে কথা নাই বার্তা নাই, সালাম করে বসে আছে। আমি একটু দেখে না দেখার ভান করে ফোন টিপতেছিলাম।
সালাম করলে টাকা দিতে হয়।
এরপরেও শেষ রক্ষাটা হলো না, বলতেছে সালাম করলে নাকি টাকা দিতে হয়। এদিকে আবার ভাঙটি টাকা নাই, কী করবো? আজকেও এক হাজার টাকার নোট যাবে না, পাঁচশো টাকার একটা নোট ছিল। যাই হোক, এরপর পাঁচশো টাকার নোট বের করে, মানে দিতে নাহি চাবো হায়, তবু দিয়ে দিতে হয়। যাই হোক।